সুপ্রভাত বন্ধুগণ, Explore with Himadri চ্যানেলের আমি Himadri বিশ্বাস। Penang এর বাটুফিরিঙ্গি বিচের ধারে যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে আমরা আজকে চলে যাব জর্জ টাউনের আর একটা হোটেল, এবং সেখানে গিয়ে আমরা এই যে Penang হিল এবং অন্যান্য যে জর্জ টাউনের যে সমস্ত দ্রষ্টব্য স্থান সেগুলো ঘুরে আপনাদের কাছে তুলে ধরব। এর আগে মালয়েশিয়া ভ্রমণ পর্বের যে সমস্ত ভিডিওগুলো দিয়েছি আশা করি সেগুলো দেখেছেন, আর যদি না দেখেন তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আসুন তাহলে ভিডিওটা শুরু করি।
আমরা এখন বাটুফিরিঙ্গি যে হোটেলে ছিলাম সেখান থেকে আমরা জর্জ টাউনে যে হোটেল বুক করা আছে সেখানে যাচ্ছি। এখান থেকে সতেরো রিঙ্গিত ভাড়া পড়েছে। আপনারা কিন্তু সবসময় হিসাব করে নেবেন, মোটামুটি ধরে নিন এক রিঙ্গিত সমান উনিশ টাকা এরকম, সেই হিসাবে আপনারা হিসাব করে নেবেন। তা প্রায় আর কি তিনশো এই পঁচিশ টচিশ এরকম পড়েছে। তা এই যে যাচ্ছি আমরা আবার আবার একটা নতুন জায়গা জর্জ টাউনটা আজকে এক্সপ্লোর করব এবং আপনাদের সামনে তুলে ধরতে থাকবো।
যারা মালয়েশিয়া যারা ঘুরতে যাবেন, কুয়ালালামপুর ছাড়াও কিন্তু Penang খুব সুন্দর একটি জায়গা। আপনারা অতি অবশ্যই কিন্তু Penang বা George Town আপনারা সেখানে ঘুরতে আসবেন। এই Penang এ যদি কুয়ালালামপুর থেকে আসেন আপনারা অতি কম খরচে ফ্লাইটে আপনারা আসতে পারেন। এছাড়া বাস আছে, আমি যেমন বাসে এসেছি, এছাড়া ট্রেনেও আপনারা কিন্তু আসতে পারেন।
জর্জ টাউনে আমরা যে হোটেলে উঠেছি সে হোটেলের সামনে এখন দাঁড়িয়ে আছি। এটা রিসেপশন।
এটা হচ্ছে যে Bay View Hotel, যে হোটেল আমরা থাকবো সেই হোটেলের এটা হচ্ছে রেস্টুরেন্ট। খুব সুন্দর সাজানো গোছানো রেস্টুরেন্ট। আর এটা হচ্ছে আমাদের যে Bay View Hotel যেটাই থাকছি তার হচ্ছে লবি, খুব সুন্দর।
যে হোটেলে আমরা এসেছি সেই হোটেলের রুমের ছবিটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই হচ্ছে হোটেলের ছবি, রুমের দুটো বেড আছে, দুটো এখানে বেড দেওয়া আছে। আর এখানে ইন্টারকম টেলিফোন, টিভি, এখানে টেবিল, দু বোতল জল, চা করার ব্যবস্থা, চা সব রাখা আছে। আর এখানে কি আছে দেখি, এখানে একটা ফ্রিজ আছে, এই যে একটা ফ্রিজ হচ্ছে বসার ব্যবস্থা। এখানে ওয়ার্ড্রপ দেওয়া আছে।
হুম, ইলেকট্রনিক্স লকার, এখানে আয়রন, এ হচ্ছে ওয়াশরুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে ফায়ার প্রোটেকশনের রুলস দেওয়া আছে সমস্ত।
আমরা গ্র্যাব নিয়ে আমরা এখন Penang হিলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমাদের গ্র্যাবের ভাড়া পড়েছে তেরো রিঙ্গিত। মালয়েশিয়ায় হঠাৎ করে বৃষ্টি চলে আসে, কিন্তু সেই বৃষ্টি বেশিক্ষণ স্থায়ী হয় না। যেমন এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে দিয়ে আমরা কিন্তু Penang হিলে যাচ্ছি।
আমরা Penang হিলে যাওয়ার জন্যে যে এন্ট্রান্স পয়েন্ট সেখানে আমরা এসেছি। এখান থেকে টিকিট কেটে উপরে যেতে হবে। জায়গাটা দেখাচ্ছি আপনাদের। বাইরে বৃষ্টিও হচ্ছে। আর টিকিট কাউন্টার এই যে সামনে, এই যে টিকিট কাউন্টার, আর রেটটা দেখাচ্ছি। আমরা রিটার্ন টিকিট কাটলাম, এক একজনের তিরিশ রিঙ্গিত করে পড়লো, মানে প্রায় ছশো টাকার কাছাকাছি। দিক দিয়ে যেতে হবে, স্ক্যান করতে হবে টিকিট। আমরা কেবল ট্রেনে আমরা অলরেডি উঠে পড়েছি, এবারে ছাড়বে। এই ট্রেনটাই আসলো, আবার এটাই যাচ্ছে। আমরা ট্রেনে করে এখন উঠতে যাচ্ছি উপরে, পাহাড়ের উপর উঠছি, Penang পাহাড়ে চলে এসেছি। সাতশো বারো মিটার উঁচু আর কি নিচ থেকে, সাতশো বারো মিটার উচ্চতায় ট্রেনটা আসছে। পাহাড়ের উপর থেকে কেমন লাগছে আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। অসাধারণ সুন্দর লাগছে জায়গাগুলো, যা লাগছে Penang শহরকে দুর্দান্ত লাগছে।
এই জায়গায় না আসলে কিন্তু মিস করছেন, আপনারা অতি অবশ্যই আসবেন এখানে।
বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়ে জায়গাটাকে সুন্দরভাবে সাজানো হয়েছে।
Penang পাহাড়ের উপরে এখন আমি, এবং উপর থেকে আমি আপনাদের দেখাচ্ছি এগুলো। আপনারা আসলে অবশ্যই বুকিত বেন্দ্রা এই Penang হিল স্টেশনে অবশ্যই আসবেন, অসাধারণ সুন্দর জায়গা। উপরে রেস্টুরেন্ট আছে।
Penang হিল থেকে এবার আমরা নেমে যাচ্ছি।
এই হচ্ছে চার্চ। এই চার্চটা বহু পুরাতন চার্চ।
চার্চটা সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে।
এখন আর্ট স্ট্রিটে এসেছি। এখানকার আর্ট স্ট্রিট হচ্ছে দেখার মতো, যারা এখানে আসেন তারাই কিন্তু আর্ট স্ট্রিট দেখতে আসেন। তা আমরাও এসেছি আর আপনাদেরও দেখাচ্ছি।
এখন আপনারা দেখছেন জর্জ টাউনের বিখ্যাত সেই জায়গা আর্ট স্ট্রিট। এখানে বিভিন্ন দেখুন ছবি দিয়ে সুন্দরভাবে এই জায়গাগুলোর দেওয়ালে বা বিভিন্ন জায়গায় সাজিয়ে দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সমস্ত রেস্টুরেন্ট। অসাধারণ লাগবে কিন্তু এই জায়গাটায়। আর দেখতে পাচ্ছেন সমস্ত বিভিন্ন রিক্সা, রিক্সায় করে ঘুরে বেড়াচ্ছেন। এক দারুণ জায়গা।
এই যে কোকোনাট শেকটার দাম পড়েছে দশ রিঙ্গিত, মানে একশো নব্বই টাকা। টেস্ট কেমন এটা? দারুণ টেস্ট। ওকে, এটা একটা টেম্পল আর্ট স্ট্রিটের কোনায়।
সকলের দেখা দেখি আমরা দুজনে আমরাও এই রিক্সা সওয়ারি হয়ে গেলাম। এ এক সুন্দর অনুভূতি।
আমরা মালয়েশিয়ান রিক্সায় চড়ে যাচ্ছি।
এবার পাশেই যে সমুদ্র আছে আমরা সেই সমুদ্রের ধারে যাচ্ছি। সমুদ্রের ধার বরাবর এই যে রাস্তা চলে এসেছে, আর দুদিকে প্রচুর রেস্টুরেন্ট। আপনারা যদি মনে করেন পড়ন্ত বিকালে এখানে বসে রেস্টুরেন্টে সময় আপনারা কাটাতেই পারেন, বেশ ভালোই লাগবে আশা করি। আপনাদের আর একটা জরুরি ইনফরমেশন দিই, যারা খেতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই George Town কিন্তু আদর্শ জায়গা, বিভিন্ন ধরনের খাবার এখানে পাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আমরা আজকে সারাদিন ঘোরাঘুরি করেছি, আর আগামীকাল আমরা সকালবেলায় এখান থেকে আমরা চলে যাব লঙ্কায়, এবং এই যে লঙ্কাই দ্বীপে আমরা কিভাবে গেলাম কম খরচে সেটা আপনাদের সামনে আগামী ভিডিওতে তুলে ধরব। এবং এই যে হোটেল দেখছেন সেই হোটেলে অতি কম পয়সায় কিভাবে আমরা সেখানে থাকলাম, রান্না করলাম, খেলাম, সমস্ত অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরব। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। তাহলে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।